Hello friends, welcome back to my channel. দেখুন, আমি কিছু টমেটো নিয়ে কেটে রেখেছি লম্বা লম্বা করে, এবং ক্যাপসিকাম নিয়ে দুটো ক্যাপসিকাম কেটে রেখেছি কিউব কিউব করে। দেখুন, এইভাবে কেটেছি। কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আজ বানাবো, কম বেশি প্রত্যেকটা মানুষই ভালোবাসে ভাতের সাথে কিংবা রুটির সাথে একটু টক টক খাওয়ার জন্য। আচার খেয়ে খেয়ে যারা একেবারে বোর হয়ে গেছেন, এইভাবে বানিয়ে দেখুন, একদম অন্য রকমের কিন্তু খুব টেস্টি। কড়াই বসিয়ে দিয়েছি আমি, সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি কিছু কালো সর্ষে। যেহেতু টক বানাবো, টকের মধ্যে সর্ষেটাই প্রেফার করে, তাই আমি দিয়ে দিলাম সর্ষে। দেখুন, সর্ষে ফেটে গেছে, মানে সর্ষে আর শুকনো লঙ্কাটা কুক হয়ে গিয়েছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগে খেতে। এই যে লঙ্কাটা দিয়ে দিলাম, একটু লঙ্কাটা ভেজে নেব। কালারটা চেঞ্জ হওয়া অবধি আমি লঙ্কাটা ভেজে নিচ্ছি। এই লঙ্কাটা না ভাজা হলে এই অবস্থায় দিয়ে দিলে ঝালটা কিন্তু বেশি লাগবে। একটু ঝাল ঝাল টক টক খেতে কে না পছন্দ করে। দেখুন, এই যে লঙ্কাটা কিন্তু মোটামুটি প্রায় ভাজা হয়েই এসেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন এবং কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি এরই মধ্যে ক্যাপসিকাম কিউব কিউব করে কাটা কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার আর একটু ভাজবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিলে কি হবে, যদি আমি কোনো নতুন ভিডিও আপলোড করি অবশ্যই সবার প্রথম আপনি দেখতে পারবেন।
দেখুন আমার মোটামুটি ক্যাপসিকামটা ভাজা হয়েছে। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, কিন্তু এইটার মধ্যে লবণটা একটু বেশিই দিতে হবে কিন্তু, যেহেতু টক হবে এবং বললাম না খুব টেস্টি। এটা কিন্তু একেবারেই বাচ্চারা খেতে পারবে না, একটু ঝাল ঝাল হয় তো এবং টক টক হয়। যে বাচ্চা ঝাল খেতে ভালোবাসে সে খেতে পারবে। দেখুন দিয়ে দিলাম টমেটোগুলো, একটু নাড়িয়ে টাড়িয়ে আমি ঢাকনা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এসে খুললাম, দেখুন হালকা হালকা গলে এসেছে টমেটো। দিয়ে দিচ্ছি কেটে রাখা লেবু, পাতি লেবু দিচ্ছি। এখনকার টমেটোতে কিন্তু সেই আগের মতন যে একটু টক টক হয় হতো, সেই টক টক কিন্তু হয় না, হালকা হয় তবে অতটা হয় না। এটা আমি পাতি লেবু দিয়ে করছি, আপনারা চাইলে তেঁতুলের জল দিয়েও দিয়ে করতে পারেন, তবে আমি প্রেফার করব লেবু দিয়েই করারই। দেখুন হলুদ দিয়ে দিয়েছি। টমেটোগুলো ভালো করে কুক হবার জন্য আর একটু অপেক্ষা করতে হবে, হয়েই এসেছে প্রায়। দেখুন আমি এইবার দিয়ে দিচ্ছি চাট মশলা, সানরাইজের চাট মশলা দিয়ে দিলাম। আবারও বলছি বন্ধুরা, এইরকম করে বানিয়ে দেখবেন এবং এটা রেখেও খাওয়া যায়। আমি বানিয়ে রেখে দিই এবং আমি রেখে দিই দশ পনেরো দিন তো অন্তত থাকেই থাকে। দশ পনেরো দিন যদি আপনি বানিয়ে দেখবেন, দশ পনেরো দিন যাবেই না, এত টেস্টি লাগে খাওয়ার খেতে এটা। আচারি আচারি টাইপেরই হবে এটা, খুব টেস্টি লাগে, বানিয়ে দেখবেন বন্ধুরা। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। দেখুন আমি একটি কাচের বাটিতে বলে আমি নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা রেখে দেব, কাচের বলে রাখাটাই ভালো, টক তো। আমি রেখে দিচ্ছি কাচের বাটিতে। এই যে দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তৈরি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। এখনকার জন্য বাই বাই।